সুপ্রিয় দু হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীবৃন্দ, তোমাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের এই ভিডিওতে। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের যে কাঙ্ক্ষিত রুটিন সেটি কিন্তু প্রকাশিত হয়েছে। তোমাদের এইচএসসি পরীক্ষা শুরু হচ্ছে ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ, অর্থাৎ এই বছরের জুনের শেষ নাগাদ তোমাদের পরীক্ষা কিন্তু শুরু হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে তোমাদের রুটিন রয়েছে। তো রুটিনের সাথে সাথে আমি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আলোচনা করে দিব ঠিক ওই সময়টাতে তোমাদের নির্বিঘ্নে পরীক্ষা অনুষ্ঠিত হবে কিনা, বা ওই সময় রাজনৈতিক পরিস্থিতি আসলে কেমন থাকতে পারে, কিংবা তোমাদের পরীক্ষা রুটিনে কোনো চেঞ্জ আসবে কিনা, এই বিষয়টি তোমাদেরকে জানিয়ে দিব। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো। তো তোমরা যেমনটা দেখতে পাচ্ছ তোমাদের বাংলা পরীক্ষা প্রথম অনুষ্ঠিত হবে। তো বাংলা পরীক্ষা অনুষ্ঠিত হওয়ার ক্ষেত্রে তোমরা দেখতেই পাচ্ছ ছাব্বিশ তারিখে তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষা হবে। এরপরে বাংলা দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে তোমাদের উনত্রিশ তারিখে। এরপর ইংরেজি পরীক্ষা অনুষ্ঠিত হবে এক তারিখে। এরপরে তোমাদের ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে তিন তারিখে। তো এভাবে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের তথ্য প্রযুক্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সাত তারিখে। এরপরে তোমাদের পদার্থবিজ্ঞান, হিসাব বিজ্ঞান এবং যুক্তিবিদ্যা যাদের আছে তাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে দশ তারিখে। তো তোমরা যারা এই পিডিএফ ফাইলটি পেতে চাও তারা আমার সাথে যোগাযোগ করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাদেরকে পিডিএফ ফাইলটি পাঠিয়ে দিব। তো এই পিডিএফ ফাইলটি নেওয়ার জন্য তোমাদেরকে যেটা করতে হবে, আমাকে একটা হোয়াটসঅ্যাপ মেসেজ করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে zero one seven zero one zero nine two double zero two এই নাম্বারে। এরপরে দেখো পদার্থবিজ্ঞান, যুক্তিবিদ্যা, পদার্থবিজ্ঞান, যুক্তিবিদ্যা এবং হিসাব বিজ্ঞানের পরীক্ষা অনুষ্ঠিত হবে হচ্ছে তেরো তারিখে। ভূগোলের পরীক্ষা অনুষ্ঠিত হবে পনেরো তারিখে এবং ভূগোল আহ দ্বিতীয় পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে সতেরো তারিখে। তোমাদের পরীক্ষা তোমরা রুটিনটা একটু দেখে নাও, এখানে আসলে এক এক করে বলার কোনো কিছুই নাই, আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে যাচ্ছি, তোমরা একটু দেখে নাও। তো এরপরে দেখো তোমাদের যে পরীক্ষার যে রুটিনটা ফুলভাবে এখানে তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের যে সময় পরীক্ষাটা আসলে অনুষ্ঠিত হবে সে সময় বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি থাকবে একেবারে টালমাটাল অবস্থায়। বর্তমান প্রেক্ষাপটে আমরা যেটা অনুমান করছি, নির্বাচন কেন্দ্রিক যে রাজনৈতিক পরিস্থিতি সেটি কিন্তু আস্তে আস্তে আরো বেশি ঘোলাটে হবে। তোমাদের রুটিনের কিছু তারতম্য ঘটতে পারে, অর্থাৎ আগে পরে পরীক্ষা হইলেও হইতে পারে, সেই মানসিকতা নিয়ে তোমাদেরকে কিন্তু প্রস্তুতি নিতে হবে। ঠিক একইভাবে তোমরা দেখতে পাচ্ছ যে তোমাদের ছুটিও কিন্তু অনেক কম। তো তোমরা যারা ফুল রুটিনটা পেতে যাচ্ছ তোমরা দেখে নাও একটু, তোমরা স্ক্রিনশট দিয়েও নিতে পারো তোমরা যারা স্ক্রিনশট নিতে চাও। আমি আস্তে আস্তে এখানে দেখো স্ক্রলিং করতেছি। তো এখানে তোমাদের ব্যবহারিক পরীক্ষার কিছু বিষয় এখানে তোমাদের উল্লেখ করা হয়েছে যে কোথা কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত তোমাদের ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো দেখো এখানে তোমাদের যে পরীক্ষা শেষ হচ্ছে মোটামুটি ভাবে তোমাদের সবার পরীক্ষা শেষ হচ্ছে সাত দশ তারিখে, অর্থাৎ দশ আট দু হাজার পঁচিশ তারিখে তোমাদের মোটামুটি সবার পরীক্ষাই শেষ হয়ে যাবে। তো যে পর্যন্ত তোমাদের রুটিনের কথা বলছিলাম, দেখো পদার্থবিজ্ঞান এবং ভূগোল তোমাদের অনুষ্ঠিত হবে হচ্ছে সতেরো তারিখে। এরপরে দেখো রসায়ন এবং ইসলামী ইতিহাস, ইতিহাস এবং গৃহ ব্যবস্থাপনা, পারিবারিক জীবন প্রথম পত্র এবং উৎপাদন ব্যবস্থাপনা বিপণন তোমাদের বিশ তারিখে অনুষ্ঠিত হবে। তারপরে দেখো রসায়ন, ইসলামের ইতিহাস, তারপরে তোমার ইতিহাস দ্বিতীয় পত্র, তারপরে হচ্ছে গৃহ ব্যবস্থাপনা ব্যবস্থাপনা পারিবারিক দ্বিতীয় পত্র, উৎপাদন ব্যবস্থা, এটা অনুষ্ঠিত হবে হচ্ছে বাইশ তারিখে। তো তোমাদের ছুটি কিন্তু খুবই কম। তো এখন থেকে যদি তোমরা প্রস্তুতি ঠিকঠাক মতো প্রস্তুতি যদি ঠিকঠাক মতো না নিতে পারো তবে তোমাদের জন্য কিন্তু পরীক্ষা অনেক কঠিন হয়ে যাবে। যেহেতু তোমাদের রুটিনে ছুটি কম দিয়েছে, সুতরাং তোমাদের যে রেজাল্ট সেটি কিন্তু খুব দ্রুতই প্রকাশিত হবে। এরপরে দেখো অর্থনীতি প্রথম পত্র, যেটি অনুষ্ঠিত হবে চব্বিশ তারিখে, এবং এর সাথে প্রকৌশল, অঙ্কন এবং ওয়ার্কশপের যে পরীক্ষা রয়েছে সেটি অনুষ্ঠিত হবে। তো এইভাবে তোমাদের রুটিনগুলো তোমরা দেখতে পাচ্ছ, আসলে এখানে বলার কিছু নাই, জাস্ট দেখার বিষয়। এবং তোমরা স্ক্রিনশট নিয়ে রাখো, যে যার মতো স্ক্রিনশট দিয়ে রাখো এবং এই রুটিনটা তোমরা ঠিকঠাক মতো গুছিয়ে রাখো, কেননা তোমরা যদি ভুল করো তাহলে তোমাদের যে পরীক্ষা সেটি কিন্তু ভালো হবে না। সুতরাং রুটিনটা অবশ্যই তোমাদের সঠিক হওয়া বাঞ্ছনীয়। তো তোমাদের যে রুটিনটা প্রকাশিত হয়েছে, আমি যেটা বলতেছিলাম তোমাদেরকে, সে সময় কিন্তু বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি মোটামুটি ঘোলাটে থাকবে, যেহেতু বিএনপি সহ বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দলগুলো দ্রুত নির্বাচনের জন্য তাগিদ দিচ্ছে, অপরপক্ষে জামাত সহ অন্যান্য যেসব রাজনৈতিক দল রয়েছে তারা কিন্তু নির্বাচন একটু বিলম্বে করার পক্ষে রয়েছে। এবং স্থানীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন, এই যে দুইটা বিষয়ের দ্বন্দ্ব, প্রথমেই একদল চাচ্ছে যে স্থানীয় নির্বাচন হোক, অপর দল চাচ্ছে যে জাতীয় নির্বাচন আগে হোক। তো এই যে টালমাটাল পরিস্থিতি, এর সাথে তোমার যে অন্যান্য দলের যে এবং ছাত্র সংগঠনের ভিতরে যে ধরনের বর্তমানে অসামঞ্জস্য কিছু আচরণ আমরা লক্ষ্য করছি, তো এই আচরণ যদি চলতে থাকে, আমি মনে করছি যে আচরণগুলো ভবিষ্যতে আরো বাড়বে এবং এটার আকার আকৃতি এমন নিবে যে তোমাদের পরীক্ষা ঠিকঠাক মতো নেওয়া কঠিন হয়ে যাবে। তারপর আমরা ভালোটা একটু ভাবি, আমরা এটা ভেবে নেই যে আমাদের এই পরীক্ষার আলোকেই এবং এই টাইমের এই টাইমের ভিতরেই তোমাদের পরীক্ষা ঠিকঠাক মতো অনুষ্ঠিত হবে। তো সেভাবে তোমরা প্রস্তুতিটা নিয়ে থাকো। এর ভিতরে যদি কোন দুই একটি সাবজেক্টের যদি একটু হেরফের হয় তবে সেক্ষেত্রে তোমরা ওইভাবেই মানসিক প্রস্তুতি নিয়ে রাখবা। তো এখন থেকে তোমাদের যে প্রস্তুতি সেটা কিন্তু শুরু করে দাও। তোমাদের যে কঠিন যে সাবজেক্টগুলো যেগুলো মনে হয় সেগুলো আগে শেষ করো এবং পর্যায়ক্রমে তোমাদের যে অন্যান্য সাবজেক্টগুলো রয়েছে সেগুলো ঠিকঠাক মতো কমপ্লিট করার চেষ্টা করো। একই সাথে বর্তমান সময়ে তোমাদের যে শর্ট সিলেবাস করে দিয়েছে সেই শর্ট সিলেবাসের আলোকে কয়েকটি অধ্যায় তোমরা টার্গেট করো, টার্গেট করে করে সেগুলো পড়ার চেষ্টা করো, তাহলে এখানে তোমার ভালো রেজাল্ট করা খুব একটা কঠিন হবে বলে মনে করি না। ঠিক একই সাথে তোমাদের এইচএসসি পরীক্ষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কেননা এর উপর ভিত্তি করে তোমাদের যে ভর্তি পরীক্ষা সেটি কিন্তু অনুষ্ঠিত হবে, অর্থাৎ তোমাদের রেজাল্ট কিন্তু অনেক ভ্যারি করে। তো সুতরাং তোমরা এটা অবশ্যই ঠিকঠাক মতো কমপ্লিট করবা। তোমরা দেখতেই পাচ্ছ তোমাদের যে রুটিন এখানে প্রকাশিত হয়েছে, তো রুটিনটা তোমরা দেখে নাও। এবং সর্বশেষ আমি আবারও বলছি, তোমরা যারা রুটিনটা পেতে চাও তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবে, অথবা তোমরা বিভিন্ন ইন্টারনেট থেকে তোমরা রুটিনটি ডাউনলোড করে নিতে পারবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করছি তোমাদের ভিডিওটি একটু হলেও উপকার এসেছে। ধন্যবাদ।